Graphics card মানেই এখন লাখ টাকার উপরে বিল্ড, তবে বাজেট বিল্ডাররা কী করবে? আর এখনকার বর্তমানে ফিফটি সিক্সটি কার্ডের এমন প্রাইস, সেগুলো দিয়ে যদি একটা ভালোভাবে ডিডিআর ফাইভ বিল্ড করতে যান তাহলে লাখ টাকার নিচে আর কোনো কিছু চিন্তা করা যায় না। তবে আজকে আমরা AMD Ryzen ফাইভের সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ প্রসেসরটা দিয়ে এবং রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ হওয়া ম্যানলি R T X fifty sixty eight G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে একটা ডিডিআর ফাইভ বিল্ড নিয়ে এসেছি হান্ড্রেড কের মধ্যে, এবং এই প্যাকেজটা আশা করি একটা ভালো বিল্ড হবে। আপনারা যারা high performance graphics, video editing, productivity অথবা গেমিং, লাইভ স্ট্রিমিংয়ের জন্য একটা পিসি চাচ্ছেন তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাকে আমরা একটা ডিডিআর ফাইভ বিল্ড সাজিয়েছি, যেটা কিন্তু আপনাদের অনেকেরই একটা বাজেটের মধ্যে ভালো বিল্ড হবে এবং এই প্যাকেজটা অনেকেরই কাজে আসবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোতে কি কি প্রোডাক্টে রেখেছি, এগুলোর পারফরমেন্স কেমন, দিন শেষে প্রাইসটা কত, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের বিল্ডে প্রসেসর হিসেবে নিয়েছি বর্তমান সময়ের একটা রাজপুত্র বলা চলে, কারণ এই প্রসেসরটার এই প্রাইস রেঞ্জে আর কোনো কম্পিটিটিভ নেই যেটা কিন্তু এরকম পারফরমেন্স করে। আর এএমডির এম ফাইভ সকেটের প্রসেসর বর্তমানে মার্কেটে একটা শর্টেজ রয়েছে, সেই জায়গা থেকে আমরা যারা গ্রাফিক্স কার্ড পেয়ার করে একটা pc build করতে চাই, আমার কাছে এটা একটা বেস্ট পপুলার প্রসেসর মনে হয়েছে এবং পারফরমেন্সের দিক থেকেও এটা বেশ ভালো। আর এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেটার কিন্তু base frequency three point seven zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে five point zero gigahertz, thirty two M B ক্যাশের আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে ষোলো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটার যতগুলো কম্পিটিটিভ রয়েছে তার ভিতরে এই প্রসেসরটা কিন্তু এই বাজেট রেঞ্জে একটা সেরা প্রসেসর, যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মাদারবোর্ড হিসেবে নিয়েছি এমএসআই এর একটা মাদারবোর্ড, আর এটা হচ্ছে এমএসআই প্রো সিরিজের বি সিক্স ফিফটি এমপি মডেলের এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা যারা একটু বাজেটের মধ্যে একটা pc build করতে চাই এবং ভবিষ্যতে এটাতে আপডেট করতে চাই ভালোভাবে, তাদের জন্য এটা একটা যথার্থ মাদারবোর্ড বাজেটের মধ্যে। কারণ এখানে চারটা র্যাম স্লট রয়েছে, দুটো এনভিএমই স্লট রয়েছে। আমরা আজকের এই পিসি বিল্ডটাতে যদি পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখি, ভবিষ্যতে এটার সেকেন্ডারি যে এনভিএমই স্লটটা রয়েছে সেখানে আরও একটা এনভিএমই ব্যবহার করতে পারবো।
তো সেটা বাজেটের মধ্যেই হয়ে যাবে এবং আমরাও আমাদের এই পিসিটা বাজেটের মধ্যে করতে পারবো। আর এই মাদারবোর্ডটা মার্কেটে পনেরো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। একটা ভালো মাদারবোর্ড এই বাজেট রেঞ্জে, কারণ ভিআরএম এর উপর একটা মোটামুটি হিটসিং দেওয়া রয়েছে, চারটা র্যাম স্লট, দুটো এনভিএমই স্লট, ওই হিসেব থেকে একটা বেটার মাদারবোর্ড যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন যেটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে নিয়েছি টি ফোর্সের ডেল্টা সিরিজের ডিডিআর ফাইভের সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু সিএল থার্টি। আর এই যে র্যামটা, এটা কিন্তু একটা ভালো পারফরমেন্সের র্যাম যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর র্যামটা অলরেডি সামনে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটি রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আজকের যে বিলটা আমরা করছি যেই পারপাসে, যেমনটা আমরা যদি গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা গেমিংয়ের কথা বলি, এ ধরনের কাজগুলো অনায়াসেই ভালোভাবেই করা যাবে। এবং আমরা যারা অনেকেই আছি স্পোর্টস অথবা ট্রিপল গেমসগুলো খেলতে চাই, তাদের জন্য একটা ভালো pc build. আর যদি প্রোডাক্টিভিটির কথা বলি, আপনি ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্স এই ধরনের যে কোনো কাজই আপনি অনায়াসে করতে পারবেন। আর এই বাজেট রেঞ্জে তো অবশ্যই এটাকে একটা সেরা বিল্ড বলতেই হবে, যেখানে এই র্যামটা একটা যথার্থ ইন্টারন্যাশনালি রিভিউগুলোতেও আপনারা কিন্তু দেখবেন যে এই যে র্যামটা, বেশ কিছু র্যাম যেগুলো তারা ব্যবহার করে থাকে তার ভিতরে আপনার কিংস্টোন অথবা টি ফোর্স এগুলোই কিন্তু ম্যাক্সিমাম থাকে। আর এই র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা বেশ ভালো র্যাম, যেটা দিয়ে এই বিল্ডটা আমরা করেছি। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি মাইফাই ব্র্যান্ডের একটা জেন ফোরের এনভিএমই এসএসডি, এবং এটা ডিরেম ক্যাশ সহ। এটার ওয়ান টেরাবাইটটা আমরা ব্যবহার করছি না বাজেটের কারণে, আপনারা যারা বাজেটটা একটু বেশি হবে আপনারা ওয়ান টেরাবাইটটাও নিতে পারবেন। তবে এটা দিয়েছি এই কারণে, যেহেতু মাদারবোর্ডে দুটো এনভিএমই স্লট রয়েছে, সেখানে কিন্তু আমরা একটা জেন ফোরের ডিরেম ক্যাশ সহ যদি এনভিএমই এসএসডিটা ব্যবহার করি, যেটাতে সি ড্রাইভটা থাকবে, আর ভবিষ্যতে আপনার স্টোরেজ প্রয়োজন পড়লে আপনি সেকেন্ডারিতে আরও একটা এনভিএমই নিতে পারবেন। আর এটার স্পিডটা যদি আমরা একটু সামনে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন সাত হাজার দুইশো, এবং এটা ডিরেম ক্যাশ সহ একটা জেন ফোরের এসএসডি সাত হাজার উপরে স্পিড, ডিরেম ক্যাশ সহ সব কিছু মিলিয়ে খুবই ভালো পারফরমেন্স। আর এই ব্র্যান্ডটা কিন্তু মূলত তাইওয়ানের একটা প্রোডাক্ট, আর তাইওয়ানের প্রোডাক্টগুলো আপনারা অনেকেই জানেন মোটামুটি টপ কোয়ালিটির প্রোডাক্টই হয়ে থাকে। আর এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন যেটা বাংলাদেশে অফিসিয়ালি আসছে, এবং এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যায়। আর এটার এসএসডির প্রাইসটা যদি আপনারা শোনেন বর্তমান সময়ে অবাকই হবেন, কারণ হচ্ছে জেন ফোরের যতগুলো এনভিএমই এসএসডি রয়েছে সবগুলোই কিন্তু অলমোস্ট সাত হাজার টাকার আশপাশে, তার ভিতরে ম্যাক্সিমামই হচ্ছে যে ডিরেম ক্যাশ ছাড়া। সেখানে এই এসএসডিটা পেয়ে যাবেন ছয় হাজার টাকার আশপাশে, ছয় হাজার টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকায় বিভিন্ন রিটেল শপে আপনারা পাবেন। তবে আমাদের এখানে একটা স্পেশাল প্রাইস করা, যার কারণে কিন্তু এটা প্যাকেজ, আপনারা মিলিয়ে দেখবেন, সব কিছু মিলিয়ে আমাদের প্রাইসটা মার্কেটের বেস্ট প্রাইস হবে, যার কারণে আমরা এটার এক্স্যাক্টলি প্রাইসটা বলছি না। আর এই যে এসএসডিটা, এটা আমাদের এই বিলটাকে একটা ভালো pc build করবে। আপনারা যারা এটা দিয়ে কাজ করবেন তারা কিন্তু কাজের ক্ষেত্রে কোনো রকম আপনার হ্যাসেল হবে না মনে হয়, কারণ সব কিছুই এটার মধ্যে আছে, স্পিড এবং ডিরেম ক্যাশ সব কিছু মিলিয়ে একটা দারুণ এসএসডি, যেটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিল্ডটা আমরা করছি। আর আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে নিচ্ছি ম্যানলি ব্র্যান্ডের আরটিএক্স ফিফটি সিক্সটি একটা গ্রাফিক্স কার্ড। আর বাজেটের মধ্যে হলেও এই কার্ডটা দিয়েই আমরা করার চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে যে দেখতেই পাচ্ছেন ফাইভ থাউজেন্ড সিরিজে কিন্তু ডিএলএসএস ফোর ব্যবহার করা হয়েছে এবং এখানে রে ট্রেসিংটা ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা গেমার আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো পারফরমেন্স এখান থেকে আপনারা পাবেন। এবং আপনারা ফর্টি সিক্সটি কার্ডের চাইতেও কিন্তু এটার প্রাইসটা বেশ ভালো, যার কারণে কিন্তু আমরা ফিফটি সিক্সটি এই কার্ডটা দিচ্ছি। আর বাংলাদেশে রিসেন্টলি লঞ্চ হয়েছে এই ব্র্যান্ডটা, অনেকেই জানেন, এবং এই কার্ডটার মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার টাকার আশপাশে। অন্য কোনো ব্র্যান্ড হয়তো খুব একটা দিতে পারছে না, জোটাকের একটা কার্ড হয়তো বা এরকম প্রাইসের মধ্যে আছে, কিন্তু সেটা আপনারা খুব একটা মার্কেটে পাবেন না। তবে এই কার্ডটা আমাদের কাছে আছে, যে কার্ডটা দিয়ে কিন্তু আমরা ভালো পারফরমেন্স এবং বাজেটের মধ্যে একটা pc build করতে পারি, যার কারণে কিন্তু এটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করছি। এবং এটা অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, কারণ ম্যানলি ব্র্যান্ডটা বর্তমানে বাংলাদেশে অফিসিয়ালি আসছে। আর এই কারণে আজকের এই পিসি বিল্ডে এটা একটা স্টার প্রোডাক্টে, যেটা দিয়ে আপনারা এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন এবং একটা ভালো পিসি হবে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু একটা এয়ার কুলার ব্যবহার করছি, যেটা কিন্তু আমাদের প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য, আর সেটা অবশ্যই ডিপ কুল, কারণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ডিপ কুল খুব ভালোভাবেই তৈরি করে থাকে, আর তাদের এয়ার কুলারগুলোর সুনাম অনেক আগে থেকেই ছিল। আর এটা দেখতেই পাচ্ছেন এজি ফোর হান্ড্রেড মডেলের একটা এয়ার কুলার, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আনঅফিসিয়াল না। আর এই যে এয়ার কুলারটা অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিল্ডের প্রসেসরটা টেম্পারেচারটা ভালোভাবেই ধরে রাখা যাবে এবং ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি বাংলাদেশের জাতীয় পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু কর্সায়ারের সিএক্স সিক্স ফিফটি আর সিক্স ফিফটি ওয়াটের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এটা নিয়ে কোনো অভিযোগ নাই। আপনারা যতগুলো জায়গাতেই দেখেন না কেন, যতগুলো গ্রুপে দেখবেন, এটা নিয়ে কোনো মারামারি কাটাকাটি নাই, কারণ এটার পারফরমেন্সটা অলওয়েজ বেটার। আর আমাদের এই গ্রাফিক্স কার্ডের সাথে খুব ভালোভাবেই যাবে। আর এটা মার্কেটে পেয়ে যাবেন ছয় হাজার ছয়শো টাকার আশপাশে, যেটা পাঁচ বছরের বার্ন ওয়ারেন্টি সহ আপনারা ওয়ারেন্টি পাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট করে অফিসিয়াল স্টিকারটা রয়েছে, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি এই ওয়ারেন্টিটা আপনারা পাবেন। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি বর্তমান সময়ের সবারই ক্র্যাশ, আর সেটা হচ্ছে ভ্যালুটপ, গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন। এই ভ্যালুটপের টোয়েন্টি এফ ফাইভ ডাব্লিউ মডেলের এই কেসটা, যেটা নুভিয়া সিরিজ, সামনে অ্যাক্রিলিক রয়েছে, এজ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে, এবং সাইডে টেম্পার্ড গ্লাস এবং স্ক্রুলেস, কারণ এগুলো সবগুলোই আপনার হচ্ছে লক সিস্টেম। আর এই যে ক্যাসিংটা, বাজেটটাও খুব ভালো, কারণ এটা আপনি পেয়ে যাবেন মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে। মানে এই ধরনের ফিচার এবং ক্যাসিংয়ের বডি স্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি এবং সাথে পাঁচটা ফ্রি ইনস্টল এআরজিবি ফ্যান দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবেন। এবং এখানে দশটা ফ্যানের একটা মডিউলার রয়েছে, যেটা ভ্যালুটপের সবচাইতে ভালো বিষয়, কারণ অনেকে ডেজি সিঙ্ক ফ্যানগুলো দিয়ে এই ধরনের কেসিংগুলো কম বাজেটের মধ্যে আনেন, কিন্তু একটু ফ্যান বেশি হলেই সেগুলো আর সিঙ্ক করতে চায় না এবং বিভিন্ন রকম ইস্যু হয়। কিন্তু এই ধরনের যেগুলোর মধ্যে মডিউলার রয়েছে সেগুলোতে কিন্তু এক ধরনের কোনো ইস্যু নেই, যেটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর ফ্যানগুলোর আরপিএমও খুব ভালো এবং এর ভিতরে পাঁচটা ফ্যানের মধ্যে দুটো হচ্ছে রিভার্স, বাকিগুলো একজস্ট, এয়ারফ্লোটার জন্য যথার্থ একটা ভালো সিস্টেম। আর এই ক্যাসিংটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আমাদের আরটিএক্স ফিফটি সিক্সটি এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে বাজেটের মধ্যে একটা দারুণ pc build। আপনারা যারা হান্ড্রেড কের মধ্যে একটা ভালো pc build চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটা দেখতে পারেন, কারণ আমাদের এই প্যাকেজটাও হান্ড্রেড কের একটা pc build। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কিছুটা মনে হয় যে আপনি কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই প্যাকেজটা নিতে হলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনাদের যাদের সম্ভব হবে আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।